নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ আটই অক্টোবর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, আজ শুভ পঞ্চমী। আগামীকাল ষষ্ঠীতে নিম্নচাপ তৈরি হতে পারে সাগরে বলে জানানো হয়েছে। পাশাপাশি একযোগে চার চারটি ঘূর্ণাবর্তের কথা বলা হয়েছে। তাই তুমুল বৃষ্টিতে তছনছ হতে পারে বাংলা সহ একাধিক রাজ্য। আবহাওয়ার বড় আপডেটে কি জানানো হয়েছে, আজ পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, পাশাপাশি জানাবো ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা সংক্ষিপ্তভাবে তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করলাম। দক্ষিণ কেরল এবং সংলগ্ন এলাকার ওপরে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করেছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর থেকে লাক্ষাদ্বীপ পর্যন্ত একটি অক্ষরেখা অবস্থান করেছে। বুধবার নাগাদ অর্থাৎ আগামীকাল ষষ্ঠীর দিন লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগর ও পূর্ব মধ্য আরব সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তারপর সেই সম্ভাব্য নিম্নচাপ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে, যদিও সেটার প্রত্যক্ষ কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গের ওপর বলে জানানো হয়েছে। এদিকে একটি দুটি নয়, একসঙ্গে চারটি ঘূর্ণাবর্তের অবস্থান একাধিক রাজ্যে। বর্ষা বিদায় পর্বে ঘূর্ণাবর্তের জেরে তুমুল দুর্যোগপূর্ণ আবহাওয়ার পূর্বাভাস, উৎসবের আনন্দ মাটি করতে পারে তুমুল বৃষ্টি। হাওয়া অফিসের তরফে একাধিক রাজ্যে আগাম সতর্কতা জারি করা হয়েছে। মৌসম ভবন সূত্রের খবর, বর্তমানে অন্ধ্রপ্রদেশ উপকূলে বাংলাদেশের পূর্ব উপকূল, অরুণাচল প্রদেশ, আসাম সীমান্ত এবং উত্তর পশ্চিম ভারত সীমান্তের চারটি ঘূর্ণাবর্ত সঞ্চালন হচ্ছে। এর প্রভাবে পার্শ্ববর্তী একাধিক রাজ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে বলা হয়েছে। চব্বিশ ঘন্টায় তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, উপ হিমালয়, পশ্চিমবঙ্গ ও উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। বেশিরভাগ অংশেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, উত্তর পূর্ব ভারত, পশ্চিমবঙ্গ, বিহার, উত্তর পূর্ব প্রদেশ, তেলেঙ্গানা, কঙ্কন এবং গোয়া, মধ্য মহারাষ্ট্র, উত্তর অভ্যন্তরীণ কর্ণাটক এবং লাক্ষাদ্বীপে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পশ্চিম হিমালয়, উড়িষ্যা, ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে। হাওয়া অফিসের সূত্রের খবর, তবে জেলাভিত্তিক যে আপডেট জানিয়েছে আবহাওয়া দপ্তর, আজ মঙ্গলবার, আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ পঞ্চমী থেকে সপ্তমী পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্তভাবে মাঝারি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, আজ মঙ্গলবার, আগামীকাল বুধবার উত্তরবঙ্গের সব জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। কোথাও ভারী বৃষ্টিপাত হবে না বলে জানানো হয়েছে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। আগামী শুক্রবার থেকে আরও বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। শুক্রবার, শনিবার এবং রবিবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে সে বিষয়ে বলা হয়েছে। প্রত্যেকটি জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। অর্থাৎ অষ্টমী, নবমী এবং দশমীতে মোটের উপর শুষ্ক থাকতে পারে আবহাওয়া দক্ষিণবঙ্গে। তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে বলে বলা হয়েছে। তবে কোনো জেলায় কোনো রকম কোনো সতর্কতা জারি করা হয়নি দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃহস্পতি ও শুক্রবার এবং শনিবার, তার সঙ্গে রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। বাকি জেলাগুলি যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। প্রতিটি জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে বলা হয়েছে দক্ষিণবঙ্গের মতো উত্তরবঙ্গেও। এখন দেখে নেব ঘূর্ণিঝড়ের বিষয় নিয়ে কি বলা হয়েছে। দুর্গাপুজোর সময় ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বলে যে গুজব ছড়িয়েছিল তা আগেই খারিজ করে দেওয়া হয়েছে। আবহাওয়াবিদ মোস্তফা কালাম পলাশের পোস্টের প্রেক্ষিতে সেই জল্পনা শুরু হয়েছিল। তিনি জানিয়েছেন যে দুর্গাপুজোর পরেই জোড়া ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে আরব সাগরে, তারপরে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। ওই আবহাওয়াবিদ জানিয়েছে, আগামী চোদ্দই অক্টোবর থেকে আগামী বিশে অক্টোবরের মধ্যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে।
সতেরোই অক্টোবর বা আঠেরোই অক্টোবরে সেটি ইয়েমেন ও ওমানের উপর পূর্বকূলে আছড়ে পড়তে পারে আশঙ্কা প্রকাশ করেছে ওই আবহাওয়াবিদ। আর তারপর আগামী বিশে অক্টোবর এবং তিরিশে অক্টোবরের মধ্যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। অর্থাৎ দুর্গাপুজোর সময় কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না। এই আবহাওয়াবিদ যে পূর্বাভাস দিয়েছেন তাতে কোজাগরী লক্ষ্মী পুজো অর্থাৎ ষোলোই অক্টোবরের পাশাপাশি আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আর কালী পুজো অর্থাৎ একত্রিশে অক্টোবরের আগে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। তবে আদৌ ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তা এখনও নিশ্চিত নেই বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, মৌসুমী বায়ুর সক্রিয়তা কিছুটা কমেছে। আজ থেকে সারা দেশে বৃষ্টি কমতেও শুরু করেছে। সেই সঙ্গে দিন ও রাতের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এতে বলা হয়েছে, আজ ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আবহাওয়াবিদ এ কে এম নাজমুল হক জানিয়েছেন, এই সপ্তাহ জুড়ে বৃষ্টি কম হতে পারে। শুধু ময়মনসিংহ ও রংপুর বিভাগে বৃষ্টিপাত বেশি থাকতে পারে। এ সময় তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। এদিকে লঘুচাপ দুর্বল হয়ে যাওয়ায় তিন দিন পর দেশের সব সমুদ্র বন্দর থেকে সতর্ক সংকেত নামাতে বলা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমানে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।